অনেক সুন্দর কালেকশন এগুলো।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এগুলো সবগুলো চারটে, তিনটা চারটা কালার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি বিক্রি করতে না পারেন ঈদের পরে নিয়ে আসবেন, ইনশাআল্লাহ এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা, মানে ঈদের পরে নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন?
ঈদের পরে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ।
একবার আপডেট ডিজাইন, সুন্দর ডিজাইন, এগুলো সব ঈদের নতুন কালেকশন ভাইয়া। গলা কুচি দেওয়া আছে, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্রিন্ট অনেক সুন্দর, সুন্দর একটা প্রিন্ট। কুইন্সের কাজ করে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এগুলোর মধ্যে আমাদের কাছে শত শত ডিজাইন হবে ভাইয়া। এগুলো আজকে আসছে, এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, কালার হবে, ডিজাইন হবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ দেখতেছি অনেক পার্টি ড্রেস নিয়ে আসছেন, এগুলা কি ভাই ঈদের কালেকশন?
সবগুলো ভাই ঈদের কালেকশন
আচ্ছা, সম্পূর্ণ ঈদের কালেকশন। দর্শক আজকে কিন্তু আমরা চলে আসছি ঢাকা সদরঘাটে অবস্থিত লেডিস পার্ক মার্কেটে। ভাই আজকে আমাদের কি কি দেখাবেন?
ভাই, ঈদের কিছু আপডেট কালেকশন দেখাবো ভাই, একবারে ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা, শুরুতে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
এই যে আমাদের location Sadarghat ladies park hawkers market, পাঁচ নম্বর গলি বান্দা নম্বর দোকান।
বাউন্ন নম্বর দোকান।
জি, সোহানা গার্মেন্টস।
আচ্ছা, তারপরে যদি না চিনেন আপনারা টার্মিনালের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুধু কিছু পার্টি প্রোডাক্ট দেখো ভাইয়া।
পার্টি ফরক। হ্যাঁ,
এই যে ভাই, এই বছর একবার আপডেট ডিজাইন জিমুসের মধ্যে ভাইয়া, এগুলি হিউজ কালেকশন আছে আমাদের কাছে। মাত্র দুশো পঞ্চাশ থেকে শুরু ভাইয়া, দুশো পঞ্চাশ থেকে শুরু, দুশো পঞ্চাশ থেকে শুরু।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ, ওকে,
এবং নেটের মধ্যে এগুলো আছে দেখেন, মাত্র দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে শুরু সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে ভাই।
দুইশো টাকা থেকে শুরু। হ্যাঁ,
এই যে দুশো টাকা থেকে শুরু মাত্র, এগুলো দুশো টাকা থেকে শুরু সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, পর্যায়ক্রমে রেট বাড়বে ভাইয়া।
আচ্ছা, আমাদের একটু দেখাবেন।
এই যে দেখেন কালার কালেকশনগুলো দেখেন ভাইয়া, সবগুলো আপডেট ডিজাইন, সবগুলো আপডেট কালেকশন দেখেন।
হ্যাঁ ঠিক।
এগুলো হচ্ছে সেই আর আপনার টিস্যু কাপড়ের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, গলাটা একটু ইয়ে করেন, আমরা একটু ভালোভাবে দেখাই।
এই যে দেখেন,
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই এগুলি তিনশো টাকা থেকে শুরু, যে তিনশো টাকা শুরু একবারে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
তিনশো টাকা থেকে শুরু। ওকে, আচ্ছা, তারপর
এই যে এগুলো আছে মাত্র দুশো পঞ্চাশ থেকে শুরু ভাইয়া, দুশো পঞ্চাশ থেকে শুরু, দুশো পঞ্চাশ থেকে শুরু, পর্যায়ক্রমে রেট বাড়বে ভাইয়া।
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ,
সাইজ বাড়বে, রেট বাড়বে, সাইজ বাড়বে, রেটও বাড়বে। এই যে একটা ডিজাইন আছে ভাইয়া দেখেন, একবার আপডেট ডিজাইন ভাইয়া, একবার আপডেট ডিজাইন। এটা দুই, এটা দুটো গ্রুপ হবে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাশ ত্রিশ বত্রিশ।
জি, দুটো গ্রুপ হবে এবং ডিজাইনের সম্পূর্ণ আপডেট একটা ডিজাইন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই জিমুসি কাপড়ের মধ্যে, একবার এগুলো একবার ঈদের update update collection, একদম আপডেট কালেকশন এগুলো ভাইয়া, সব সবগুলো নতুন কালেকশন।
update collection. হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন,
এই যেগুলো দেখেন মাত্র দুশো পঞ্চাশ থেকে শুরু হবে, পর্যায়ক্রমে রেট বাড়বে।
দুইশো পঞ্চাশ থেকে শুরু। হ্যাঁ,
দুশো পঞ্চাশ থেকে শুরু, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। দুশো পঞ্চাশ থেকে অনেক চমৎকার।
আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার হবে এটা একটু।
এই দেখেন ভাইয়া, অনেক সুন্দর কালেকশন এগুলো।
আচ্ছা, এটার কালার হবে কয়টা?
এগুলো সবগুলো চারটে, তিনটা চারটা কালার, সবগুলো তিনটা চারটা কালার, জি সবগুলো তিনটা চারটা কালার হয়ে যাবে।
তিনটা চারটা কালার হবে। ওকে,
যাকে রং ধনু মাল আছে দেখেন, এগুলো এগুলো এই বছরের সম্পূর্ণ হিট মাল, যে মুসলিম কাপড় সবগুলো এই বছর সম্পূর্ণ হিট মাল এগুলি।
রংধনু। আচ্ছা আচ্ছা, রংধনুর তো কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সবগুলো তিনটা করে কালার হবে, সবগুলো তিনটা করে কালার।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চাদের জন্য?
এগুলো তিন থেকে পাঁচ বছর, তিন থেকে পাঁচ বছর জি।
তিন থেকে পাঁচ বছর। হ্যাঁ, ওকে,
আবার এই যেগুলো আছে ভাই একদম বড়দের, বড়দের চায়না এলেক্সের মধ্যে, চায়না এলেক্সের মধ্যে এগুলো হিউজ কালেকশন হবে, এগুলো ডিজাইন হবে, মডেল হবে।
বড়দের। আচ্ছা ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
আমরা তো ভান্ডিল বাই ভান্ডিল বিক্রি করে আমাদের কাছ থেকে মিনিমাম যে ছ পিসের ভান্ডিল নিতে হবে, মিনিমাম ছ পিসের ভান্ডিল নিতে হবে। যারা আইসা নিবে তারা তারা ছ পিস নিতে পারবে, আর যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিবে তারা মিনিমাম দশ হাজার টাকা মাল নিতে হবে।
আচ্ছা, বান্ডিল ভেঙে দেওয়া সম্ভব না, দশ হাজার টাকার।
দশ হাজার টাকা মাল নিলে আমরা সারা দেশে কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে মাল মাল পাঠাইতে পারবো, কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে দিতে পারবো।
আচ্ছা, কন্ডিশনে দিতে পারবেন। আচ্ছা, তো কুরিয়ারে কোনো ধরনের অফার দিতেছেন আপনারা?
ভাই আমাদের কাছে যদি বিশ হাজার টাকা মাল নেয় আমরা সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি দিচ্ছি ভাই। এটা হলো স্পেশাল অফার, যারা আপনার চ্যানেল থেকে আসবে তারা তারা আমাদের আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল অফার, এই অফার থাকবে ঈদের অফার, জি সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
কুরিয়ার কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ঈদের অফার। হ্যাঁ, ওকে, তারপরে
এই যেগুলো দেখেন ভাই, পার্টি ফ্রক আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, এগুলোর মধ্যে হিউজ ডিজাইন আছে ভাই। এই যে লালের মধ্যে আছে, এগুলোর মধ্যে আছে মাত্র তিনশো টাকা থেকে শুরু ভাইয়া, তিনশো টাকা থেকে পর্যায়ক্রমে রেট বাড়বে ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
তিনশো টাকা দিয়ে শুরু। আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন। হ্যাঁ,
এগুলো পর্যায়ক্রমে রেট বাড়বে। মানে কালারগুলো দেখেন, মালের মালের কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সবগুলো সবগুলো ঈদের কালেকশন, একবারে কম দামে আমাদের কাছে নিতে পারবে, একদম কম দামে নিতে পারবে।
ঈদের কালেকশন। হ্যাঁ,
এই যে দেখেন, একেবারে কম দামে নিতে পারবে, মাত্র তিনশো টাকা থেকে শুরু, তিনশো টাকা শুরু।
তিনশো টাকা দিয়ে শুরু। আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের মধ্যে এই যে চায়না লেসের মধ্যে ভাইয়া দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, ওকে, এটা গলাটা একটু দেখাবেন আমাদের।
এই যে দেখেন ভাইয়া, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
ওকে, অনেক সুন্দর ডিজাইন হবে। কয়টা কালার হবে?
এটা সম্পূর্ণ চারটা করে কালার হবে সবগুলো।
এটা কোন গ্রুপ? এটা আঠাইশ, তিরিশ, বত্রিশ।
এটা আঠাশ তিরিশ বত্রিশ ভাইয়া, আঠাশ তিরিশ বত্রিশ।
কত বছরের বাচ্চাদের জন্য?
এটা আপনার পাঁচ থেকে আট বছর, আট আট নয় বছর পর্যন্ত, আট নয় বছর পর্যন্ত।
পাঁচ থেকে আট নয় বছরের বাচ্চা।
জি, এই যে ভাই চন্ডির মধ্যে ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর ডিজাইন ভাই।
ওকে, তারপর?
এগুলো এই ঈদের নতুন কালেকশন, ঈদের নতুন কালেকশন।
আচ্ছা
এগুলো আপনার দুশো পঞ্চাশ থেকে শুরু পর্যায়ক্রমে রেট বাড়বে। দুশো, হ্যাঁ সাইজ বাড়লে রেট বাড়বে, মালের কোয়ালিটি অনুযায়ী রেট বাড়বে।
আচ্ছা, মানে সাইজ বাড়লে প্রাইসটা বাড়বে। ওকে, তারপর?
এই যে চন্ডির মধ্যে এগুলো দেখেন, এগুলো ছোটো থেকে বড় সব গ্রুপ হবে, একবার ষোলো বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত পর্যায়ক্রমে রেট বাড়বে।
আচ্ছা, এটা তো কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ কালার হবে সবগুলো, সব সবগুলো তিনটা চারটা করে কালার হবে। এটা একটা দেখেন ভাই, পাত্তি মাল,
পাত্তি মাল।
অনেক রানিং মাল ভাই।
আচ্ছা, অনেক বড় হবে এটা।
হ্যাঁ অনেক বড় হবে, এটা তিরিশ থেকে চল্লিশ।
ওকে, তারপর
এই যে চন্ডির মধ্যে ভাই আরেকটা কালেকশন আছে দেখেন।
চন্ডির মধ্যে।
হ্যাঁ তো এগুলো এগুলো ছোটো বড় সবগুলো গ্রুপ হবে, একবারে ষোলো বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত, একবারে দুইশো বিশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত পর্যায়ক্রমে রেট বাড়বে।
আচ্ছা, গলায় কি কুচি দেওয়া হয়েছে? আচ্ছা, গলায় কি কুচি দেওয়া হয়েছে?
হ্যাঁ গলা কুচি দেওয়া আছে, ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন, প্রিন্ট অনেক সুন্দর, সুন্দর একটা প্রিন্ট।
ওকে,
তারপর এই যে ভাই জিমুসেন কাপড়ের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন ভাই দেখেন, একবার আপডেট ডিজাইন, সুন্দর ডিজাইন। এগুলো সব ঈদের নতুন কালেকশন ভাইয়া। যা জি, যারা এই ঈদে বেচা কেনার ব্যস্ততা, যারা ঢাকা আসতে পারবে না, আমার সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মধ্যে পাঠিয়ে দিতে পাঠাইতে পারবো, কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে পাঠাইতে পারবো ভাই।
ঈদের নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, কুরিয়ারে কন্ডিশনে সারা বাংলাদেশে। ওকে,
এই যে একটা দেখেন, একটা সুন্দর একটা মাল দেখেন, এই যে ভাইয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই এই মালটা, মাত্র দুইশো দুইশো পঞ্চাশ টাকা ভাই, এটা অবিশ্বাস্য রেট।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এটা আমরা আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, তো এই জন্য আমরা কমে যেতে পারতেছি ভাই।
আচ্ছা, এগুলো পরলে কিন্তু বাচ্চাদের পরির মতো লাগবে।
হ্যাঁ অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে ভাইয়া, একবারে কম প্রাইসে দিচ্ছে এগুলো, একবার কম প্রাইসে। এবার ভাই সুতির মধ্যে কটা মাল দেখাই, সুতির মধ্যে জি ভাইয়া।
সুতি। হ্যাঁ, আচ্ছা, গরম যেহেতু চলে আসছে, সুতি মালটা কিন্তু অনেক চলবে,
হ্যাঁ এই যে এই যে সুতি সুতির মালগুলো, সুতির মধ্যে আমাদের আপডেট অনেকগুলো ডিজাইন আসছে ভাই, এই দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন আসছে। এগুলোর মধ্যে একবারে ছোটো বড় অনেকগুলো ডিজাইন হবে, সাইজ হবে, এগুলো ছোটো থেকে বড় সবগুলো সাইজ হবে।
সাইজ হবে।
এই যেগুলো ছোটো থেকে বড় সাইজ হবে দেখেন, এগুলো ছোটো থেকে বড় সবগুলো সাইজ হবে।
আচ্ছা, সবগুলো সাইজ হবে।
এগুলো আঠাশ তিরিশ বত্রিশ বাইশ ছাব্বিশ তিরিশ চল্লিশ বান্ন ছাপ্পান্ন সবগুলো সাইজ হবে এগুলো। এই দেখেন এগুলো সবগুলো সাইজ হবে।
ওকে,
এই যেগুলো দেখেন এগুলো সবগুলো সাইজ হবে, দেখেন সবগুলো সাইজ হবে।
আচ্ছা, এটাও সুতি। হ্যাঁ, একটু গলাটা দেখান আমাদের।
জি এগুলো সত্যি। এই যে দেখেন ভাইয়া, এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ কালেকশন আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না, আমরা কয়েকটা মানে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
আচ্ছা, এটা কি কোটি ডিজাইন?
হ্যাঁ একটা কোটি ডিজাইন ভাইয়া,
আচ্ছা, এই মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে তাহলে কি এক্সচেঞ্জের কি সুবিধা আছে আপনাদের?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ঈদের পর আসলে আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
এক্সচেঞ্জ করে দিবে না?
এক্সচেঞ্জ করে নতুন মাল দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, তারপরে?
ভাই যে সুতির মধ্যে ভাই যে বড় বড় কিছু কালেকশন আছে সুতির মধ্যে, একবারে আপডেট কালেকশন, সুন্দর ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা দেখেন, একবারে আকর্ষণীয় ডিজাইন দেখেন, আকর্ষণীয় ডিজাইন দেখেন।
আকর্ষণীয় ডিজাইন, আচ্ছা, এটা কত বছরের জন্য?
এগুলো আপনার চোদ্দ পনেরো বছর, বারো, এগুলো এগুলো নয় থেকে বারো তেরো বছর পর্যন্ত এগুলো সুন্দর পড়তে পারবে।
চোদ্দ পনেরো বছর। আচ্ছা, এটা তো গাউনের মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ গাউনের মধ্যে জি ভাইয়া, এগুলোর মধ্যে ডিজাইন আছে, এগুলো হিউজ কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে ভাইয়া, এগুলোর মধ্যে হিউজ কালেকশন আছে দেখেন।
ওকে, তারপর? আচ্ছা, এটাও সুতির মধ্যে।
যে সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে আমাদের কাছে শত শত ডিজাইন হবে ভাইয়া, শত শত ডিজাইন হবে, সবগুলো দেখানো সম্ভব না, ভিডিওটা যেহেতু বড় না বড় না হয়ে আমরা মানে সিম্পল অল্প কিছু মাল দেখাচ্ছি, শুধু ধারণা, শুধু হ্যাঁ সম্পূর্ণ যারা খুচরা নিয়ে আমাদের ডিস্টার্ব করবেন না, শুধু শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা আমাদেরকে ফোন দিবেন, শুধু ব্যবসায়ীদের জন্য, যারা নিয়ে বিক্রি করবেন শুধু তাদের জন্য, খুচরা খুচরাকে আমাদেরকে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, আর সম্পূর্ণ পাইকারি, হ্যাঁ? আচ্ছা, যা ব্যবসায়ীদের জন্য শুধুমাত্র। ওকে,
এই যে ভাই চন্ডির মধ্যে একটা কালেকশন খুলে দেখা ভাই, এই মালটা আজকে আসছে ভাই, মানে আজকে আসছে, মানে সুন্দর একটা ডিজাইন দেখেন, খুলে দেখে অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
আজকে আসছে,
এটা আজকে ফ্যাক্টরি থেকে আজকে আসছে মাত্র ভাইয়া, আজকে আসছে মাত্র।
এটা সুতির মধ্যে আজকে আসছে
আজকে আরো কয়েকটা ডিজাইন আছে, আমি খুলে দেখাচ্ছি, আরো কয়েকটা ডিজাইন আসছে, এগুলো একবারে নতুন ডিজাইন, এই যে কিছুক্ষণ আগে ফ্যাক্টরি থেকে আসছে, এগুলো ঈদের নতুন কালেকশন, একবার নতুন কালেকশন ভাইয়া, জি মুসলিম কাপড়ের মধ্যে।
নতুন কালেকশন, হ্যাঁ?
এই কাপড়টা এই বছর নতুন বের হয়েছে ভাইয়া, এটা এই বছর নতুন কাপড়। এগুলো আমাদের কাছে হিউজ ডিজাইন আছে ভাইয়া, হিউজ হিউজ কালেকশন আছে আমাদের মধ্যে। আমাদের এটার প্রাইস ভাই এগুলি চারশো পঞ্চাশ থেকে শুরু হবে।
আচ্ছা, প্রাইস কেমন হবে? চারশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হবে,
জি এগুলো একবারে ষোলো বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত, ষোলো বিশ আমাদের কাছে দুইশো পঞ্চাশ থেকে শুরু, জি মুসলিম দুশো পঞ্চাশ থেকে ষোলো বিশ শুরু, একবার আটশো পঞ্চাশ পর্যন্ত আছে।
দুইশো পঞ্চাশ থেকে শুরু।
সবগুলো ডিজাইন হবে, কালার হবে।
ওকে, তারপর
এগুলোর মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে ভাই, একবার নতুন কিছু ডিজাইন আছে ভাই দেখেন, এই যে একবার নতুন কিছু ডিজাইন আছে দেখেন, একবার নতুন ডিজাইন ভাই, এগুলো ফ্যাক্টরি থেকে আজকে আসছে মাত্র, এগুলো আজকে আসছে।
নতুন ডিজাইন, হ্যাঁ?
এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, কালার হবে, ডিজাইন হবে দেখেন।
আচ্ছা, খুবই গর্জিয়াসের মধ্যে হবে।
জি ভাই, শুধু যারা পাইকারি নেবে তারা আমার সাথে যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
যদি বিক্রি করতে না পারেন ঈদের পরে নিয়ে আসবেন, ইনশাআল্লাহ এক্সচেঞ্জ করে দেবো, ঈদের পরে নিয়ে আসলে এক্সচেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে ঈদের পরে নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন, হ্যাঁ? ওকে,
এই যে আরেকটা ডিজাইন দেখায় ভাই, দেখেন এগুলো ভাই আজকে আসছে, এগুলো একবার নতুন নতুন কালেকশন, এগুলি ফ্যাক্টরি থেকে আজকে আসছে, এগুলি ঈদের নতুন কালেকশন ভাইয়া দেখেন, এগুলি ঈদের নতুন কালেকশন ভাইয়া।
ঈদের নতুন কালেকশন, হ্যাঁ?
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, আর প্রিন্ট হবে, একবারে আপডেট ডিজাইন, একবারে আপডেট কালেকশন এগুলো।
ওকে,
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে,
আচ্ছা, এটার কালার হবে নাকি ব্ল্যাকই?
এটার মধ্যে সাদা আছে আর ব্ল্যাক আছে।
ব্ল্যাক আছে। ওকে, দুইটা।
জি এটা আমার সাইজ হবে, এটার মধ্যে বাইশ ছাব্বিশ থেকে একবারে বত্রিশ বিয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ হবে, পর্যায়ক্রমে রেট বাড়বে।
ওকে, দুইটা কালার,
এগুলো চারশো পঞ্চাশ থেকে শুরু।
মানে গ্রুপের ইয়া বাড়লে প্রাইস বাড়বে।
হ্যাঁ প্রত্যেকটা গ্রুপে গ্রুপে গ্রুপ বাড়বে, যত বড় গ্রুপ যত বাড়বে রেট তত বাড়বে।
ওকে,
আর একটা ডিজাইন আছে ভাই, আর একটা ডিজাইন দেখে আপনাদেরকে ভাই। টিস্যুর মধ্যে অনেকে বড় মাল খোঁজে, যে টিস্যুর মধ্যে বান্ন ছাপ্পান্ন মাল পাওয়া যায়, আমাদের কাছে সবগুলো আছে দেখেন।
টিস্যুর মধ্যে
টিস্যুর মধ্যে দেখেন একবার বান্ন ছাপ্পান্ন পর্যন্ত।
বাউন্ন ছাপ্পান্ন।
জি এগুলো শুধু আমরাই করে থাকি দেখেন।
ওকে,
বানা ছাপ্পান্ন টিস্যু কাপড়ের মধ্যে, এগুলো এই বছরের আপডেট ডিজাইন, ঈদের নতুন কালেকশন এগুলো।
ঈদের নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জি ভাই, এগুলো আমাদের কাছে ষোলো বিশ থেকে একবার বান্ন ছাপ্পান্ন পর্যন্ত পাবেন।
ওকে। আচ্ছা, এটা তো বড় মেয়েদের জন্য,
হ্যাঁ, এটা বড়দের জন্য। এগুলো আমাদের কাছে ছোট বড় সব, অনেকে বান্ন ছাপ্পান্ন বড় মাল পায় না, টিস্যু মাল।
মানে ছোট বড় হবে, মানে কেউ চাইলে কি মার জন্য মেয়ের জন্য নিতে পারবে?
জি জি, ছোট বড় হবে। হ্যাঁ হ্যাঁ, মা জন্য মেয়ের জন্য সবার জন্য নিতে পারে, তবে অবশ্যই পাইকারি নিতে হবে, খুচরা খুচরা দেওয়া যাবে না।
আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি, যারা নিয়ে বিক্রি করবে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, যারা খুচরা তারা আমাদের তারা আমাদেরকে ডিস্টার্ব করবেন না, শুধু পাইকারির জন্য।
ওকে, আচ্ছা,
এগুলো একবারে ছোট বড় সবগুলো গ্রুপ হবে। যে মালের দেখেন, মালের ঘের দেখেন, এগুলো গাউনের মতো। অনেকে বলে যে বড় মাল পায় না, এরা আমাদের কাছে পেয়ে যাবে টিস্যু মালগুলো, বান্ন ছাপ্পান্ন টিস্যু মালগুলো পেয়ে যাবে। এই যে দেখেন ভাইয়া, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখেন, এগুলো ষোলো আঠারো বিশ হবে ভাইয়া, ষোলো আঠারো বিশ থেকে একবারে সবগুলো গ্রুপ পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে ষোলো বিশের মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন, একবারে নিউ ডিজাইন, আপডেট ডিজাইন। এগুলো একবার ঈদ কালেকশন দেখেন, অনেক সুন্দর ডিজাইন। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, এগুলোর মধ্যে হিউজ ডিজাইন আছে আমাদের কাছে। এই যে এগুলোর মধ্যে একটু বড়, এই যে বাইশ চব্বিশ ছাব্বিশ মধ্যে এগুলোর মধ্যে এই দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে আমাদের কাছে, হিউজ, এগুলোর মধ্যে হিউজ ডিজাইন আছে আমাদের কাছে। এই যে আরেকটা ডিজাইন দেখবেন জি মুসলিম মধ্যে একবারে নতুন কালেকশন দেখেন, এগুলো একবার ঈদ কালেকশন ভাই, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এগুলো। এই যে দেখেন ভাই, বাচ্চাদের পার্টি ফ্রক ভাই, বাচ্চাদের বড়দের সবাদের পার্টি ফ্রক আমাদের কাছে পেয়ে যাবেন ভাই। একবারে ছোট থেকে বড় সবগুলো গ্রুপ হবে এগুলোর মধ্যে। এর মধ্যে একবার ষোলো বিশ থেকে বান্ন ছাপ্পান্ন, আমি কিন্তু বড় মালটা আগে দেখাইছি, টিস্যু কাপড় কিন্তু বড় মালের দামে আগে দেখাইছি, এটা কিন্তু অন্য কোথাও পাবেন, শুধু আমাদের কাছে পাবেন। আমরা আমরা এটা নিজস্ব কারখানা তৈরি করে থাকি। এগুলি বড় ছোট সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন ডিজাইন দেখেন ভাইয়া, এই যে দেখেন একবার আপডেট ডিজাইন ভাইয়া, এগুলো চায়না চন্ডির মধ্যে ভাইয়া, একবার আপডেট ডিজাইন, অনেক সুন্দর কালেকশন ভাইয়া। কাপড়গুলো অনেক ভালো কাপড়, এই ফেব্রিক্সটা খুবই ভালো দেখেন। আরো ডিজাইন হবে এগুলোর মধ্যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন ভাইয়া, এই যে দেখেন, এই যে পার্টি পরাগের মধ্যে ভাই, এগুলোর মধ্যে সাইজ হবে, ডিজাইন হবে, কালার হবে, অনেকগুলো সাইজ হবে এগুলোর মধ্যে ভাইয়া। ছোট থেকে বড় সবগুলো আমাদের কাছে পেয়ে যাবে ভাইয়া। যারা ওড়না পায়জামা সহ নায়রা খুঁজছেন, থ্রি পিস খুঁজছেন, এটা তাদের জন্য ভাইয়া। এগুলো ছোট বড় সবগুলো সাইজ হবে, ডিজাইন হবে। এগুলো একবারে বাইশ ছাব্বিশ থেকে আমাদের কাছে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত পেয়ে যাবেন। এবং অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, জি কালার হবে, ডিজাইন হবে।
কালার হবে।
এই যেটার মধ্যে হ্যাঁ না সুতি সুতি জর্জেট সবগুলোই আছে।
আচ্ছা, এটা তো জর্জেট, সুতিও হয় আপনাদের কাছে?
এই জর্জেটের মধ্যে আমাদের কাছে যে বড় যা কালেকশন, বড় বড় কালেকশন আছে, এগুলো ছোট বড় সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সবগুলো পেয়ে যাবেন।
সবগুলো আছে, মানে আচ্ছা,
একবারে বাইশ ছাব্বিশ থেকে বান্ন ছাপ্পান্ন পর্যন্ত জর্জেটের নাইরা পেয়ে যাবেন।
বা আচ্ছা, অ্যাভেলেবেল কালারগুলো হবে।
অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে। যারা নিতে চান, হ্যাঁ যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ, আমরা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দেখাই দেবো বা ভিডিও করে দেখাই দেবো ইনশাল্লাহ।
তো ভাই, ঈদ তো চলে আসছে, আর বেশি দিন বাকি নাই। তো যারা কুরিয়ারে ট্রান্সপোর্টে নিবে, তো তাদের কতদিন লাগবে মাল হাতে পেতে?
ভাই আমরা আজকে রাত্রে ছাড়বো, কালকে সকালে মাল পেয়ে যাবেন, কালকে সকালে পেয়ে যাবেন।
কালকে সকালে পেয়ে যাবে? কারণ এখন কিন্তু আসলে খুচরা বিক্রি করতে সময় পান, আপনার ঢাকা এসে যে মাল নিবে।
এক হ্যাঁ সময় পায় না যারা যারা হ্যাঁ যারা ব্যস্ততার কারণে ঢাকা আসতে পারে না, আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন মাল দিয়ে দেবো।
আচ্ছা, বিশ্বাসের সাথে নিতে পারবে তো?
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করুন, আমরা আজকে সকালে দিব ইনশাআল্লাহ, কালকে আজকে রাত্রে দিব, কালকে সকালে মাল পেয়ে যাবেন।
আচ্ছা, দশ হাজার টাকার অর্ডার করলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করবো, দশ হাজার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনে দিয়ে দিবেন।
জি জি অ্যাডভান্স করে মাল পাঠিয়ে দেবো, হ্যাঁ কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো ভাই।